আজকের ভিডিওতে আমরা For Loop নিয়ে কথা বলবো, এটা কিভাবে ব্যবহার করা লাগে, কিভাবে আমরা এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করতে পারি, কিভাবে আমরা লুপের একটা দুইটা বা কোনোটা ইনিশিয়ালাইজেশন না করে কিভাবে লুপকে চালাতে পারি, কিভাবে ইনফিনিট লুপে চলে গেলে সেখান থেকে আমরা বের হয়ে আসব। ভিডিও শেষ পর্যন্ত থাকলে আপনারা অনেক চমৎকার কিছু ট্রিক্সও দেখতে পাবেন। আমি সাজেস্ট করব আপনারা প্রথমে For লুপের অ্যানিমেটেড ভিডিওটা দেখবেন, এরপরে এই ভিডিওটা ফলো করবেন, এতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। তবে সমস্যা নেই, আমি এই ভিডিওতেও জিনিসগুলো আলোচনা করব। তাহলে চলুন কিভাবে আমরা For Loop ডিফাইন করি। আমরা প্রথমে বলেছিলাম আমাদের প্রথম যে টাস্কটা থাকবে সেটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করা। আমরা যদি চাই তাহলে এখানে প্রিন্টএফ লিখে এইভাবে এক থেকে দশ বারবার প্রিন্ট করতে পারতাম, অর্থাৎ প্রথমে এক, তারপরে আবার এখানে আমরা দুই লিখতে পারতাম। কিন্তু এর থেকেও সহজ হয়ে বলেছিলাম সেটা হচ্ছে For Loop ব্যবহার করা। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের For লুপের জন্য আমাদের ফর লেখা লাগে, এরপরে আমাদের এখানে ইনিশিয়ালাইজেশন সেকশনে ইনিশিয়ালাইজ করা লাগে, অর্থাৎ এখানে আমাদের তিনটা সেকশন থাকে এবং প্রত্যেকটাই সেমিকোলন দ্বারা বিভক্ত। এবং For লুপের বডি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট এইটা। আমাদের যে প্রথম সেকশনটা থাকবে সেটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন। এখানে আমরা লিখতে পারি int I is equal to zero, অর্থাৎ এখানে আমরা একটা I define করলাম এবং তার ভ্যালু জিরো ইনিশিয়ালাইজ করলাম। আমাদের For লুপের এই অংশটুকু শুধুমাত্র একবারই এক্সিকিউট হবে। আমাদের For লুপের যে দ্বিতীয় সেকশনটা আছে এখানে আমরা কন্ডিশন লিখে থাকি, অর্থাৎ আমরা চাচ্ছি আমাদের আয়ের ভ্যালু দশ পর্যন্ত এখানে প্রিন্ট করতে। আমরা এখানে লিখতে পারি I is smaller than ten. আমরা এখানে স্মলার কেন লিখলাম? আমরা চাইলে এখানে ওয়ান থেকে শুরু করতে পারি এবং এটা smaller and equal to ten দিতে পারি। চাচ্ছি যে প্রত্যেকবার যখন লুপ চলবে এর ভ্যালুটা এক এক করে বাড়বে। আমরা এখানে দিতে পারি I equal to I plus one, অর্থাৎ আয়ের ভ্যালু যা থাকবে তার সাথে এক যোগ হয়ে আবার এই আইতেই অ্যাসাইন হবে। নাম্বারটা প্রিন্ট করার জন্যে আমি এখানে লিখতে পারি প্রিন্টএফ এবং পার্সেন্টেজ ডি দেই। এখন যদি আমরা নাম্বার পাশাপাশি প্রিন্ট করতে চাই তাহলে এখানে একটা স্পেস দিতে পারি। আবার যদি আমরা এক লাইনের পরে আরেকটা লাইন শো করতে চাই, অর্থাৎ ভার্টিক্যালি প্রিন্ট হবে, তখন আমরা এখানে ব্যাকস্ল্যাশ এন দিতে পারি। আমরা প্রথমে আমরা হরিজন্টাল ট্রাই করি, আমি প্রথমে একটা স্পেস দিচ্ছি, আপনারা চাইলে পেছনেও দিতে পারেন, সমস্যা নেই। আমাদের এখানে যে আয়ের প্লেস হোল্ডার, এখানে আমরা কার ভ্যালুটা রাখবো সেটা হচ্ছে আমাদের আয়ের ভ্যালু, অর্থাৎ এখানে আমরা আই লিখব। এরপর আমরা সেমিকোলন দ্বারা শেষ করি। এখন যদি আমরা প্রজেক্ট সেভ করে কন্ট্রোল এস দিয়ে এফ নাইন চাপি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট হয়েছে। আমাদের এখানে যে ওয়ান রয়েছে সেটা কিভাবে আসলো? আমাদের এই I equal to one, এটা হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট এবং এটা কতক্ষণ চলবে? যতক্ষণ দশের ছোট বা সমান থাকে। এবং তৃতীয় যে সেকশনটা আছে প্রত্যেকবার আমাদের এক করে ইনক্রিমেন্ট হয়েছে। আমরা যদি চাই যে আমাদের ভ্যালু পাঁচ থেকে শুরু হবে তখন আমরা এখানে পাঁচ লিখতে পারি, এবং যদি চাই যে এটা শেষ হবে বিশে গিয়ে অর্থাৎ এখানে স্মলার অ্যান্ড ইকুয়াল টুর মানে হচ্ছে যে যতক্ষণ বিশের ছোট বা সমান সেই পর্যন্ত প্রিন্ট করো। তাহলে আমরা যদি এটাকে রান করি এখন, তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাঁচ থেকে বিশ পর্যন্ত প্রিন্ট হয়েছে। এখন যদি আমরা চাই যে আমাদের ইনক্রিমেন্টটা এক করে বাড়বে না দুই করে বাড়বে, তখন আমরা এখানে দুইও লিখতে পারি। এখন যদি আমরা প্রজেক্টটা রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচ সাত নয় অর্থাৎ দুই করে উনিশ পর্যন্ত প্রিন্ট হয়েছে। আমাদের বিশ কেন প্রিন্ট হয়নি? কারণ উনিশের সাথে যদি আমরা দুই যোগ করি সেটা একুশ হয়ে যায়, যা আমাদের বিশের থেকে বড়। তখন আমাদের এই কন্ডিশনটা স্যাটিসফাই করে না, এর কারণে আমাদের লুপটা ব্রেক হয়ে যায়। আমরা চাইলে এখানে আরও শর্ট হ্যান্ড ব্যবহার করতে পারি। আমাদের যে ইনক্রিমেন্টের অপশনটা ছিল সেটা ছিল I plus plus, অর্থাৎ এর মানেটা হচ্ছে আমাদের প্রথমে যে আয়ের ভ্যালুটা থাকবে সেটা আমাদের যেটা আছে সেটাই থাকবে, কিন্তু পরবর্তী যখন এটা রিড করবে তখন এর ভ্যালু এক বেড়ে যাবে। চেঞ্জ করে আমি এখানে ফাইভ দেই এবং এখানে আমি ওয়ান দিচ্ছি। আমি যদি এখন এটাকে রান করি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভ্যালুটা এক থেকে পাঁচ পর্যন্ত প্রিন্ট হয়েছে। ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট এইসব নিয়ে আলাদা একটা ভিডিও করব, সেখানে আপনাদের এই কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তবে এইটুকুই বলে রাখি যে আমাদের প্রথমে যে আইটা থাকে, অর্থাৎ আয়ের ভ্যালুটা প্রথমে ওয়ান আছে, এই আয়ের ভ্যালুটা প্রথমে আমাদের ওয়ানই থাকবে। যখন আমরা এই ভ্যালুটাকে রিড করব বা ব্যবহার করব তখন এই আয়ের ভ্যালুটা ওয়ান প্রিন্ট হবে এবং এর ভ্যালু বেড়ে গিয়ে দুই হয়ে যাবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না আমরা রিড করতেছি আমাদের আয়ের ভ্যালু ওয়ান ওয়ানই থাকবে। যখন আমরা এটাকে রিড করব বা ব্যবহার করব তখন এর ভ্যালু দুই হয়ে যাবে। আমরা চাইলে আমাদের যে এখানে ইনিশিয়ালাইজেশন সেকশনটা আছে আমরা কিন্তু এটাকে উপরেও রাখতে পারি। সেটা কিভাবে? আমরা এখান থেকে কাট করে এখানে দিতে পারি এবং এখানে আমরা সেমিকোলন দ্বারা শেষ করি। For লুপটা সুন্দরভাবে হয়নি। সো এখন যদি আমরা রান করি এটা কি কাজ করবে? এটা কিন্তু কাজ করবে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আগের যে ভ্যালুটা আছে সেটা প্রিন্ট হচ্ছে। এখন যদি আমরা মিডল পজিশনটাকে বাদ দিয়ে দিই সেটা কিভাবে হ্যান্ডেল করব? সেটা করার আগে চলুন আগে থার্ড যে পজিশনটা আছে সেটাকে মুছে দেওয়া যাক। অর্থাৎ আমাদের যে এখানে এইটা আছে এইটাকে যদি আমরা মুছে দেই তাহলে কি হবে একটু ভাবুন। আমাদের প্রথম যে আয়ের ভ্যালুটা আছে সেটা আমাদের ওয়ান, তারপরে আমাদের চেক দিচ্ছে I is smaller and equal to five, অর্থাৎ আমাদের এই লুপটা বারবার, অর্থাৎ এইটুকু কতবার রিপিট হবে যতক্ষণ পর্যন্ত না এই জিনিসটা ব্রেক করতেছে, অর্থাৎ এটা যখন মিথ্যা হয়ে যাবে তখন আমাদের লুপটা ব্রেক হবে। কিন্তু এই ক্ষেত্রে কি কখনো আমাদের লুপটা মিথ্যা হচ্ছে? আমরা তো ইনক্রিমেন্ট করতেছি না, এর মানে আমাদের লুপটা ব্রেক হবে না। তাহলে এই জিনিসটা যদি আমরা ভুলবশত রান করি সেটাকে কিভাবে হ্যান্ডেল করব? রান করে দেখাই। দেখেন অনেক নাম্বার চলে আসতেছে, এক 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 চলতেই আছে, দেখতে ভালো লাগে না?
এটাকে স্টপ করার জন্য আপনারা কন্ট্রোল সি চাপতে পারেন, তখন দেখবেন যে এটা স্টপ হয়ে যাবে। এটা কেন হয়েছে এবং কিভাবে হ্যান্ডেল করতে পারি, আমরা ভুলে গিয়েছিলাম যে আমাদের ইনক্রিমেন্টের প্রয়োজন, তখন আমরা এটা এখানে লিখতে পারি। আবার চাইলে আমরা এই জিনিসটা আরেকভাবে হ্যান্ডেল করতে পারি। এখন ধরা যাক আমরা এটা এখানে রাখবো না। আচ্ছা, প্রথমে আমি ইনক্রিমেন্টটা এইখানে দেই, আমি এখানে রাখলাম ইনক্রিমেন্টটা। এখন চাচ্ছি যে আমাদের এই জিনিসটা আমরা এখান থেকে মুছে দেব। তাহলে আমরা এটাকে কিভাবে হ্যান্ডেল করব? গত ভিডিওগুলোতে আমরা ইফ এবং সুইচ পাশাপাশি ব্রেকের ব্যবহারও দেখেছিলাম, আমরা সেই কনসেপ্টটা এখানে কাজে লাগাতে পারি। অর্থাৎ আমরা যদি এইখানে লিখি যে if I is equal to five, আমরা এটা দিতে পারি কারণ আমাদের আয়ের স্টার্টিং পয়েন্ট এক থেকে হয়েছে, এখানে এক এক করে বেড়েছে। অর্থাৎ আই যখন আমাদের পাঁচ হবে তখন এইখান থেকে কি কি হবে, ব্রেক হয়ে যাবে। এই ব্রেকের মানে হচ্ছে যে আমাদের যে For Loopটা আছে এর বডি থেকে বের হয়ে যাবে। আরেকটা মজার জিনিস শেখাই, সেটা হচ্ছে আমাদের যখন একটা সিঙ্গেল লাইন থাকে আমাদের if condition বা For Loop এইসবে, আমরা চাইলে এই যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে এটাকে মুছে দিয়ে এভাবেও লিখতে পারি। এটা কিন্তু শুধুমাত্র সিঙ্গেল লাইনের ক্ষেত্রেই কাজ করে, একাধিক লাইন প্রয়োজন সেক্ষেত্রে এটা কাজ করবে না। তাহলে চলুন রান করে দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোগ্রামটা সুন্দরভাবে রান হয়েছে। আমাদের আই যখন ফাইভ তখন এখান থেকে ব্রেক হলো। আমাদের যদি বলা হয় যে আয়ের ভ্যালু এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করো, কিন্তু যখন এর ভ্যালু পাঁচ হবে তখন প্রিন্ট করবে না, আমরা এটা কিভাবে করতে পারি? আমরা চাইলে এখানে লিখতে পারতাম ইফ, তারপরে আমরা কার সাথে চেক দেব, ফাইভের সাথে, আর ফাইভ কার সাথে চেক দেব সেটা হচ্ছে আয়ের সাথে, অর্থাৎ আয়ের value is not equal to five. যখন আমাদের আয়ের ভ্যালু পাঁচ হবে না তখন এইটুকু প্রিন্ট হবে। আমরা চাইলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি, একটা সিঙ্গেল লাইন নাও করতে পারি। আমরা যদি এই প্রোগ্রামটাকে রান করি তাহলে দেখা যাক যে হ্যাঁ, সুন্দর মতো কাজ করতেছে। আমাদের পাঁচের ভ্যালু যখন তখন আর প্রিন্ট হচ্ছে না। একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের এখানে কত হবে দশ, কারণ আমাদের এন্ড যে ভ্যালুটা সেটা কত পর্যন্ত চাচ্ছি, আমরা চাচ্ছিলাম দশ পর্যন্ত প্রিন্ট করতে, এর কারণে আমরা এখানে দশ লিখব। এখন যদি এটাকে রান করি তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট হয়েছে, কিন্তু চারের পরে যে পাঁচটা আছে সেটা প্রিন্ট হয়নি, কারণ আমরা এখানে চেক দিয়েছি যে ইফ পাঁচ না হলে শুধুমাত্র তখনই প্রিন্ট হবে। এর থেকে কিন্তু বেটার ওয়ে আছে আমাদের For Loop এই জিনিসটা হ্যান্ডেল করার জন্য, অর্থাৎ কোনো কিছু স্কিপ করার জন্যে। সেটা কিভাবে করব? আমরা অ্যাকচুয়ালি যেভাবে এই জিনিসটা হ্যান্ডেল করি সেটা হচ্ছে Continue কিওয়ার্ড ইউজ করা। আমি জিনিসটা শো করতেছি, অর্থাৎ আমরা প্রথমে আমি এই জিনিসটা মুছে দিই, আমাদের এইটার দরকার নেই, আমাদের প্রিন্ট এফটা থাকবে। আমরা প্রথমে কোনটা চেক দেব যে আমাদের আয়ের ভ্যালু পাস কিনা, এর জন্য আমরা not equal না ইকুয়াল সাইন ব্যবহার করি, এবং এটা যদি পাসের সমান হয় তখন আমরা বলি এখানে Continue.
এই কিওয়ার্ডটা ইউজ করি। এর মানে হচ্ছে আমাদের আয়ের ভ্যালু যখন পাঁচ হবে তখন এই লুপের যে পরের অংশটুকু আছে এইটুকু আর এক্সিকিউট হবে না, ও আবার কি করবে, আমাদের এই প্রথমে চলে আসবে, প্রথমে চলে এসে আমাদের এই কন্ডিশনটা চেক দেবে। আমরা যদি এই জিনিসটা রান করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের আগের যে রেজাল্ট আমরা সেই রেজাল্টটাই পাবো। কিন্তু আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে, তাহলে কি আমাদের এই আট নাম্বার লাইন এটা কি এক্সিকিউট হয়েছে? তাহলে চলুন ওইখানে কিছু লেখা যাক যাতে আমরা বুঝতে পারি আসলে এখানে কি হয়েছিল বা হয়নি। এটাকে সুন্দরভাবে ফরম্যাট করার জন্য আমি এখানে ব্যাকস্ল্যাশ এন দেব। এখানে আমরা লিখতে পারি আফটার, জাস্ট আফটার লিখলেই বুঝবো। আর একটা জিনিস লিখবো আমরা বিফোর, এখানে লিখতে পারি ওকে, আফটার বানানো এখানে ভুল লিখেছি, সমস্যা নেই। আর এখানে আমরা লিখবো after. I think this is clear. এখন আমরা এখানে দশ পর্যন্ত প্রিন্ট না করে চলুন আরেকটু কমে প্রিন্ট করা যাক, অর্থাৎ আমরা এখানে পাঁচ পর্যন্ত প্রিন্ট করি তাহলে সুবিধা হবে। এবং আমরা চেক দিই এটার ভ্যালু যখন তিন হবে, এর ভ্যালুটা যখন তিন হবে তখন আমাদের এই যে যে লুপটা আছে এই লুপের পরের অংশটুকু যেন আর কাজ না করে। এটা এখন আমরা রান করে দেখি। আমি এফ নাইন প্রেস করব। এখানে যদি আমরা খেয়াল করি আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে before one, after one, before two, after two, before three, before four. এখানে আফটার থ্রি কিন্তু কাজ করতেছে না। কেন কাজ করতেছে না? কারণ আমরা I equal to three check দিয়েছি এখানে। যদি আমাদের I equal to three হয়, এটা বলতেছে যে আমাদের লুপ থেকে উপরের দিকে চলে যাও, আর নিচে যাওয়ার দরকার নাই। তারপরে এই কন্ডিশনের এখানে আসো এবং এটা চেক দাও। এর কারণে আমাদের এখানে চলে আসতেছে এবং এর পরবর্তীতে লুপ ঠিক একই সুন্দর মতো কাজ করতেছে। তখন আমাদের before four, after four, before five এবং আফটার ফাইভটা চলে আসতেছে। আমাদের যদি বলা হয় যে আমাদের আয়ের ভ্যালু যখন তিন হবে তখন এই লুপ থেকে একদম বেরিয়ে যাও, সেটা কিভাবে হ্যান্ডেল করতে পারি চলুন দেখা যাক। লুপ থেকে একদম বের হওয়ার জন্য আমরা প্রথমে চেক দিচ্ছি যে আমরা কখন বের হতে চাই। আমরা বের হতে চাই যখন আমাদের আয়ের ভ্যালু তিন হবে, তখন আমাদের এখানে কন্টিনিউর পরিবর্তে আমরা এখানে ব্রেক কিওয়ার্ড ইউজ করতে পারি। আমরা যদি এটাকে রান করি তখন আমরা দেখতে পাবো যে before one, after one, before two, after two এবং বিফোর থ্রি এই পর্যন্ত আসতেছে। এরপর আমাদের এই কন্ডিশনটা দশ নম্বর লাইনের যে condition if I equal to three, এটা স্যাটিসফাই হয়েছে এবং এখান থেকে বের হয়ে যাচ্ছে। এখান থেকে একটা আমরা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে আমাদের কোডের যে এক্সিকিউশন সেটা কিন্তু উপর থেকে নিচ দিকে হয়। অর্থাৎ আমরা যদি চাইতাম যে আমাদের এই প্রথমে একবারে ব্রেক হোক, তখন আমরা এই লাইনটা এখানে না লিখে আমরা এর প্রথমে লিখতে পারতাম। আমরা যখন একদম প্রথমে লিখব এবং এই কোডটাকে রান করব তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের before one, after one, before two, after two print হয়েছে, কারণ এই দুইটা নিচে, এবং তিনটার প্রিন্ট হয়নি কারণ আমাদের ইফ কন্ডিশনটা উপরে আছে। আমাদের যদি বলা হয় যে এক থেকে দশ পর্যন্ত যে নাম্বারগুলো আছে এটার যোগফল নির্ণয় করো, সেটা কিভাবে করব? আমরা ফর লুপের মাধ্যমে অনেক সহজে এটা করতে পারি।